নমস্কার বন্ধুরা, Boni Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি তৈরি করব পালং পনির। এই পালং পনিরটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আমি আমাদের বাড়ির বাগানের পালং শাক দিয়ে কিন্তু আমি এই পালং পনিরটা তৈরি করব। এটা খেতে খুব সুন্দর হয়, রুটি পরোটার সাথে খেতে খুবই সুন্দর লাগে, কম সময় তৈরি করে নেওয়া যায়। তো চলুন বন্ধুরা, দেখিনি কীভাবে তৈরি করে নেবো রেসিপিটা। পালং পনির করার জন্য এখানে নিয়েছি পালং শাক। আমি পালং শাকটাকে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। আর এখানে নিয়েছি 250 গ্রাম পনির। আর রান্না করার জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি। এক টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাজু, লঙ্কা, লেবু আর নিয়েছি আদা কুচি। এবার রান্না করার জন্য গ্যাসের উপর একটা সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। জলটা একটু ফুটতে শুরু করলে আমি এখানে দিয়ে দেবো কাজু, 4-5টা কাজু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার দেবো কাজুটা একটু ফুটে আসলে কাজুটা দিয়ে এবার দিয়ে দেবো পালং শাকগুলোকে। পালং শাকটা কাজু দিলে কিন্তু পালং পনিরের টেস্টটা খুব ভালো হয় আর পালং শাকের তেতো ভাবটা থাকে না। এবার পালং শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই সেদ্ধ করে নেব পালং শাকটাকে। দেখুন পালং শাকটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমাদের বাগানের পালং শাক, এই পালং শাকটা কিন্তু কোনো সার ওষুধ ছাড়াই এই পালং শাকটা খেতেও খুব সুস্বাদু হয়। এবার পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে দিয়ে দিয়েছি ঠান্ডা জল আর 7-8টা মতো আইস কিউব। এবার আমি পালং শাকটা একটা ঝাঁঝরির সাহায্যে তুলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার জল থেকে শাকগুলোকে হাতের সাহায্যে ভালো করে চিপড়ে জল ঝরিয়ে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেবো 4টে কাঁচা লঙ্কা আর লেবুর রস অর্ধেকটা আমি দিয়ে দিয়েছি। লেবুর রস দিলে কিন্তু পেস্ট করার সময় পালং শাকের কালারটা ঠিক থাকে আর টেস্ট হয় রেসিপিতে। এবার ঢাকা দিয়ে সমস্ত কিছু পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, আমার পালং শাক কিন্তু পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখুন একটা বাটিতে নামিয়ে নিয়েছি, কালারটা কত সুন্দর হয়েছে। এবার রান্নাটা চলে যাব। রান্না করার জন্য আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি 2 চামচ। এবার তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি সাদা জিরে, ছোটো চামচের হাফ চামচ মতো। এবার জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়েছি একটা শুকনো লঙ্কা। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি, না হলে ফোড়নগুলো পুড়ে যাবে।
ফোড়নগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে রসুন কুচি। রসুন কুচি আমি প্রায় 8-9খানা রসুন আমি এখানে ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার রসুন কুচি দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, না হলে কিন্তু রসুনগুলো পুড়ে যাবে, রান্নাটা ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের দুটো, আর দিয়ে দিয়েছি আদা কুচি 1 চামচ মতো। এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন পুরো লালচে করে ভাজিনি, এরকম ভেজে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব টমেটো। আমি যে একটা টমেটো মিডিয়াম সাইজের কুচিয়ে রেখেছিলাম, টমেটোটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না টমেটোটা গলে আসে ততক্ষণ ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দেব হলুদ। আমি এখানে ছোটো চামচের 1 চামচ হলুদ এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ জিরের গুঁড়ো। এবার ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর সমস্ত কিছু নাড়াচাড়া করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে, কাঁচা গন্ধ না বেরোয়, ততক্ষণ ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। দেখুন মশলা কিন্তু অনেকটাই কষে এসছে, কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, কাঁচা গন্ধটা এই পর্যায়ে নেই। এবার আমি এখানে দিয়ে দেবো যে পেস্ট করে রেখেছিলাম পালং শাকটা, এবার এখানে দিয়ে দিয়েছি। আর সামান্য একটু বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে নেব সমস্ত মশলার সাথে। এই রান্নাটা কিন্তু একদম মাখো মাখো হবে, আমি কিন্তু আর কোনো জল এখানে ব্যবহার করব না। এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পালং শাকটা যতক্ষণ না তেল ছাড়ে, দেখুন পালং শাকটার উপর থেকে তেল ভাসতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো যে পনিরটা আমি কেটে রেখেছিলাম, পনিরটা এখানে আমি দিয়ে দিয়েছি। পনিরটা দিয়ে এবার আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু পনিরটা ভেঙে যাবে, এই জন্য সাবধানে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন সমস্ত কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার মিডিয়াম আঁচে আমি আরও মিনিট দুয়েক রান্না করে নিলেই কিন্তু আমাদের পালং পনিরটা একদম তৈরি হয়ে যাবে। দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব চিনি স্বাদ মতো।
চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমার রান্নাটা কিন্তু এই পর্যায়ে একদম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব কাসুরি মেথি 1 চামচ। দেখুন, এই কাসুরি মেথিটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু গন্ধটা খুব সুন্দর হয় পালং পনিরের, আর খেতেও খুব সুন্দর হয়। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু একদম আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো বাটার। আমি 1 চামচ বাটার আমি এর ভিতরে দিচ্ছি, তবে আপনারা যদি বাটার দিতে না চান তাহলেও কিন্তু এই পালং পনিরটা খেতে ভালো লাগবে, আর বাটার দিলেও তো আরও ভালো লাগবে। বাটারটা দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমাদের পালং পনির কিন্তু এই পর্যায়ে একদম তৈরি হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আপনারা রুটি পরোটার সাথে কিন্তু এই রেসিপিটা খেতে পারেন, খেতে খুব সুন্দর হয়। তাহলে বন্ধুরা, আজকের মতো আমার রেসিপি এই পর্যন্ত। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।